আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন, নিশ্চয়ই কোনো না কোনো অংশ একটু হলেও আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। টানা কয়েকদিন বৃষ্টির পর আবার আজকে দুই দিন মাশাআল্লাহ ভালোই রোদ, সাথে কিন্তু প্রচুর গরম রয়েছে। বৃষ্টি হওয়ার পরে যেই রোদটা ওঠে ওই রোদে কিন্তু প্রচুর তাপ থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠি এখানে নাস্তা করার জন্য রেডি হয়ে গেছি। ঘরে যখন কলা থাকে তখন কিন্তু সকালবেলা আমার নাস্তা তৈরি করতে হয় না। দেখা যায় কলা দিয়ে মুড়ি দিয়ে খেলে অনেকটা সময় আমার কেটে যায়। আমি প্রায় সময়ই এরকমটা করি, আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আমাদের ঘরে কিন্তু প্রায় সময়ই কলা থাকে, যেহেতু আমাদের বাড়িতে অনেক ধরনেরই গাছ রয়েছে, সাথে তো কলা গাছ রয়েছে। অনেক ভিডিওতে আমি শেয়ার করি। তো একটা কলার ছড়ি কেটে নিলে দেখা যায় একটা সপ্তাহ এমনিতেই চলে যায়। যখন আবার কলা না থাকে তখন কিন্তু দেখা যায় রুটি তৈরি করার চেষ্টা করি। বিশেষ করে খোলা জালি পিঠাটা আমি সবচেয়ে বেশি তৈরি করি, কারণ আমার বাচ্চারা বেশ পছন্দ করে। ওই পিঠাটা কিন্তু খুবই সফট হয়, বাচ্চারা কিন্তু খুব এনজয় করে খায়, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর প্রত্যেকটা বাচ্চা তো খাবার নিয়ে একটু ঝামেলা করে। আমার কাছে সকালবেলা পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। দেখা যায় বেগুন ভাজা অথবা ভর্তা অথবা ডিম ভাজা, সাথে কাঁচা মরিচ বা পোড়া মরিচ অথবা বোম্বাই মরিচ, যেটাই হয় না কেন একটা দিয়ে কিন্তু আমার খাওয়া হয়ে যায় আর আমি খেয়ে নিই এভাবেই। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে হয়তো বা একটু ভিন্ন রকম, বাচ্চারা তো আর সব সময় এক খাবার খেতে চায় না। তো বাচ্চারা যেটা খেতে চায় সেটাই তৈরি করে দেওয়ার ট্রাই করি। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা নারিকেল, নারিকেল বলতে এগুলো হচ্ছে ডাব। আসলে আমাদের বাড়িতে যেহেতু অনেক ধরনের গাছ রয়েছে, নারিকেল গাছও রয়েছে মাশাআল্লাহ অনেকগুলা। যখন প্রচুর গরম পড়ে তখন কিন্তু ডাবের চাহিদাটা একদমই বেড়ে যায়। আর ডাব বিক্রেতারা কিন্তু সব সময়ই বাড়িতে এসে নিজের হাতে ডাব পেড়ে তারপরে নিয়ে যায় আর টাকাগুলো দিয়ে যায়। আমার কাছে ভীষণ ভালো লাগে, তেমন কোনো ঝামেলা হয় না। আর প্রত্যেক পিস ডাব আমরা মাত্র 50 টাকা করে বিক্রি করি। জানি না ওরা কত টাকা বিক্রি করে, তবে ঢাকাতে এর সবচেয়ে বেশি দাম। আর ডাব খেতে কি আর ভালো না লাগে বলেন? ডাবের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। আসলে আমার প্রায় সময়ই খাওয়া হয় যখন বেশি রোদ পড়ে বা বেশি গরম থাকে, বিশেষ করে দুপুরের টাইম, ওই টাইমেই কিন্তু সবচেয়ে বেশি খাওয়া হয়। এবছর মাশাআল্লাহ অনেক লতি খেয়েছি, আর লতিগুলো কিন্তু বর্ষাকালেই সবচাইতে বেশি হয় আমাদের এখানে।
আর শীতকালে কিন্তু ওরকম পাওয়া যায় না, তো অনেকে কিন্তু ফ্রোজেন করে রেখে দেয়। আমিও কিন্তু অনেক লতি এবার ফ্রোজেন করে রেখে দিয়েছি, যদিও তাজা খাওয়ার মজাটা অন্যরকম। যেহেতু অনেক লতি বাড়িতে অনেক কচু গাছ রয়েছে আর অনেক লতিও এসেছে, তো আমার যখন ইচ্ছা তখনই কিন্তু আমি লতি তুলে রান্না করে নেই। ঘরে যখন কোনো কিছু না থাকে তখন কিন্তু এইভাবেই আমি একটা উপায় বের করে নেই। আর লতি খেতে কিন্তু আমার বেশ পছন্দ, আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। সিজনাল যে কোনো সবজি খাওয়াটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার। লতি পরিষ্কার করার ভয়ে কিন্তু অনেকে লতি খেতে চায় না, তবে একটু টেকনিক এবং বুদ্ধির মাধ্যমে চাইলেই কিন্তু লতি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া যায়। যেমন আমি যেভাবে পরিষ্কার করে দেখতেই পাচ্ছেন, খুব সহজভাবেই কিন্তু আমি লতির উপরে খোসাটা তুলে নিচ্ছি। আমি কিন্তু যেদিন গাছ থেকে লতি তুলি ওই দিন কিন্তু লতিগুলো পরিষ্কার করি না, 3-4 দিন পরেই কিন্তু পরিষ্কার করে নেই। দেখা যায় ঘরে 2-3 দিন রাখার পরে একটু বাসি হয়, বাসি হলে কিন্তু গলাটাও ধরে কম আর উপরের খোসাটাও কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়। তখন কিন্তু লতি পরিষ্কার করতে একদম সহজ হয়। আর আমার কাছে একটা একটা করে কেটে নেওয়ার চাইতে অনেকগুলো একত্র করে কেটে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি কাটাও হয়ে যায়। বর্তমান দিনে প্রত্যেকটা মেয়েই কিন্তু স্বাবলম্বী, প্রত্যেকটা মেয়েই চায় নিজে কিছু করতে, নিজের পরিবার বা সংসারের জন্য কিছু করতে। প্রত্যেকটা মেয়েই কিন্তু এটাই চায় নিজের পায়ে দাঁড়াতে। আমরা অনেক সময় লক্ষ্য করলে দেখি যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছে, অনেক সময় কিন্তু তাদের অনেক টানাটানি লেগে যায়, সংসার চালাতে অনেক হিমশিম খেয়ে যায়। তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীরা রয়েছি তারা কিন্তু চাইলে কিছু আর্ন করতে পারি। বসে না থেকে যদি কিছু আর্ন করা যায় তাহলে কিন্তু পরিবারের মুখে অনেকটাই হাসি ফুটানো যায়। অনেকে ভাবে যে আমরা কিভাবে স্বাবলম্বী হব, কিভাবে আমরা ব্যবসা করব, কিভাবে আমরা নিজের পায়ে দাঁড়াবো। এই প্রশ্নটা কিন্তু কম বেশি সবার ভিতরেই কাজ করে। আর এই কথাগুলো ভাবতে ভাবতে একটা সময় দেখা যায় অনেক সময় কেটে যায়। যে সময়গুলো কেটে যায় এই সময়গুলো কিন্তু কখনই ফিরে আসবে না। তো সময় থাকতে কিন্তু বুদ্ধি করে কাজ করাটাই উত্তম। দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো লতি কেটে নিয়েছি। লতিগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। তো সবগুলো লতি কিন্তু আমি আজকে রান্না করব না, এখান থেকে অর্ধেক লতি আজকে রান্না করে নিব আর বাকি অর্ধেক লতি কিন্তু ফ্রোজেন করে রেখে দিব, অন্য সময় খেতে পারবো। যখন লতি না থাকবে তখন কিন্তু খেতে পারবো, আর ওই সময় কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। দেখবেন যে জিনিসটা যখন থাকে তখন কিন্তু তার মায়া থাকে না, কদর থাকে না, আর যখন না থাকে তখন কিন্তু তার মূল্য বেড়ে যায়। তো আজকে আমি লতি কী দিয়ে রান্না করব সেটা একটু বলে নিচ্ছি। আজকে কিন্তু আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। প্রায় সময় কিন্তু ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়। আর তেলযুক্ত মাছ দিয়ে রান্না করলে কিন্তু খারাপ হয় না, খেতে ভীষণ ভালো লাগে। আসলে ইলিশ মাছে কিন্তু প্রচুর অ্যালার্জি থাকে, তো ইলিশ মাছ এবং চিংড়ি মাছ খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। তবে অ্যালার্জির যাদের একটু সমস্যা আছে তারা কিন্তু এড়িয়ে যাওয়াটাই সর্বোত্তম। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু খাই, খাই না যে তা না। আর বর্তমান বাজারে কিন্তু ইলিশের প্রচুর দাম। মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছে তারা এত দাম দিয়ে ইলিশ মাছ খাওয়াটা সত্যিই কিন্তু ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি। দেখতেই পাচ্ছেন এখানে পাট শাক তুলে নিচ্ছি। পাট শাক কিন্তু ডাল দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজার হয়। আজকে কিন্তু লতির পাশাপাশি পাট শাক রান্না করে নিব। পাট শাক কিন্তু অনেকে ভাজি করে খায়, সেটা চাইতে রান্না করলেই আমার বেশ ভালো লাগে। পাট শাকের ভিতরে কিন্তু দুইটা জাত রয়েছে, একটা হচ্ছে তিতা আর একটা হচ্ছে মিষ্টি। তবে আমার কাছে মিষ্টিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তিতাটাও কিন্তু অনেক ভালো লাগে, তবে সেটা একটু কম খাওয়া হয়। আসলে এক একজনের পছন্দ তো এক এক রকম, তাই না? আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, আমরা অনেক নারীরা সংসার সামলে কিন্তু চাইলেও অনেক কিছু করতে পারি না। অথচ আমাদের খুবই ইচ্ছা থাকে যে আমরা এটা করব, ওটা করব, নানান প্ল্যান থাকে, কিন্তু অবশেষে দেখা যায় কোনো প্ল্যানই আমাদের সম্ভব হয় না বা পূরণ হয় না, আমরা করতে পারি না। সব গৃহিণী যে সকল কাজ পারবে তা কিন্তু না, এক একজনের কাজের চাহিদা কিন্তু এক এক রকম। আমরা যদি সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো গুছিয়ে নেই তাহলে দেখা যায় আমাদের হাতে অনেকটাই সময় থাকে। বিশেষ করে বিকেলের যে সময়টা, ওই সময়টাতে কিন্তু আমরা চাইলে সবজি রোপণ করতে পারি। প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু সবজির অনেক চাহিদা থাকে, ভাতের পাশাপাশি কিন্তু সবজিটারও কোনো অংশে কম নয়। বিশেষ করে যারা ডায়েট করে তারা কিন্তু অধিকাংশ সময় সবজির উপরেই বেঁচে থাকে, কারণ সবজিটা তাদের খাওয়া হয় খুব বেশি। কার্বোহাইড্রেট জিনিস কিন্তু খাওয়া হয় খুবই কম, তো তারা কিন্তু রাইস কম খেয়ে তারা কিন্তু সবজিটা বাড়িয়ে খায়। আমি বলবো সকাল থেকে সংসারের সকল কাজ গুছিয়ে বিকেলে যে সময়টা, ওই সময়টাতে যে কোনো ধরনের সবজি গাছ রোপণ করতে পারেন। আপনার যেরকমই জায়গা থাকে না কেন, বেলকনিতে হোক, ছাদে হোক, বা যারা গ্রামে থাকেন, গ্রামে তো অধিকাংশ সময়ই খোলামেলা জায়গা থাকে। অল্প পরিমাণেও যদি জায়গা থাকে সেখানে কিন্তু আপনি সবজি গাছ রোপণ করতে পারেন, যেমন লাউ গাছ, করলা গাছ, কাঁকরোল গাছ। এই যে দেখতেই পাচ্ছেন আমি আজকে পাট শাক তুলে নিচ্ছি। নিজের হাতে পাট শাক তুলে রান্না করা বা যে কোনো ধরনের সবজি তুলে রান্না করা সত্যি কিন্তু ভীষণ আনন্দ দেয়। তো যাই হোক, আমি এখানে পাট শাকগুলো কিন্তু একটু হাতে ছিঁড়ে নিচ্ছি। অনেকে কিন্তু গোটা গোটা রান্না করে, আমার কাছে একটু ছিঁড়ে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি আমরা কিন্তু অনেক সময় টাকা সঞ্চয় করতে পারি না। দেখা যায় আমাদের ইনকাম কম, আমাদের যতটুকু ইনকাম সব টাকাই খরচ হয়ে যায়। তা আমরা যদি গৃহিণীরা একটু বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে এভাবেও সংসারে একটু হেল্প করতে পারি, তাহলে দেখা যায় আমরা সেখান থেকেও কিছু টাকা সঞ্চয় করতে পারি। আসলে টাকা এমন একটা জিনিস, টাকার মাধ্যমে কিন্তু ভালো মন্দ সব কিছু চেনা যায়। আপনি একটু বিপদে পড়বেন, দেখবেন আপনাকে কেউ কখনো হেল্প করবে না। আমার বাড়িটা কিন্তু দেখতেই পাচ্ছেন সবুজে ঘেরা। মাশাআল্লাহ, চলে এসেছি পেঁপে গাছ থেকে পেঁপে তোলার জন্য। একটাই পেঁপে তুলে নিয়েছি, আমরা যেহেতু মানুষ অল্প। পেঁপেটা কিন্তু সবজি হিসেবে খুবই উপকারী আর খুবই হেলদি খাবার। আমার কাছে কাঁচা পেঁপের চাইতে পাকা পেঁপেটাই খেতে সবচেয়ে ভালো লাগে। তবে আমি কাঁচা পেঁপে অধিকাংশ সময় রান্না করে খাই, বিশেষ করে মাংস দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমি এই পেঁপেটা মাংস দিয়ে রান্না করে নিব। অনেক সময় কাঁচা পেঁপে ভর্তা করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে প্রত্যেকটা বাড়িতেই একটা পেঁপে গাছ থাকা দরকার। আমাদের বাড়িতে কিন্তু কয়েকটা পেঁপে গাছ রয়েছে। পেঁপে গাছ আমি বলবো বিপদের বন্ধু, কারণ ঘরে যখন কোনো কিছু না থাকে তখন কিন্তু ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করা যায়, মাংস দিয়ে রান্না করা যায়, যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করা যায়। আর পাকা পেঁপের তো কখনই তুলনা করা যায় না, কারণ সেটা খেতে যেরকম মজা, সেই সাথে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। বিশেষ করে পাকা পেঁপে ভিটামিন এ সবচেয়ে বেশি রয়েছে। দেখতেই পাচ্ছেন পাকা মরিচ তুলে নিচ্ছি, বোম্বাই মরিচ। যেহেতু ডাল রান্না করব পাট শাক দিয়ে, আর যে মরিচগুলা পেকে গেছে ওই মরিচগুলা দিয়ে কিন্তু আজকে রান্নাটা করে নিব। বোম্বাই মরিচের কিন্তু সুন্দর একটা স্মেল আসে, এটার গ্রানটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। বাড়িতে যেহেতু মরিচ গাছ রয়েছে, যে কোনো সময় আমি ডাল রান্না করলে সব সময় কিন্তু একটা বোম্বাই মরিচ দিয়ে দিই, তখন কিন্তু আর কোনো মরিচ ব্যবহার করা লাগে না, একটা দিলেই কিন্তু হয়ে যায়। কারণ এই মরিচে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল রয়েছে, আর ঝাল খাবার খেতে আমার বেশ পছন্দ। আমি যখনই যাই কিছু রান্না করি না কেন ঝালটা একটু বাড়িয়ে দেই। দেখতেই পাচ্ছেন এখানে মুরগির মাংস নিয়েছি, একদম দেশি মুরগির মাংস। কিছুদিন আগে কিন্তু এই মুরগিটা আমি জবাই করেছিলাম, ওই দিন কিন্তু অর্ধেকটা রান্না করেছি আর বাকি অর্ধেকটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আসলে বাচ্চারা যেহেতু মাংস, ডিম এ সকল খাবার বেশ পছন্দ করে, যার কারণে ঘরে কিন্তু সব সময় মাংস বা ডিমটা রাখতে হয়।
আমাদের যেহেতু খামারঘর রয়েছে, আমরা যেহেতু হাঁস মুরগি পালন করি, তা আমাদের খামার থেকে কিন্তু আমাদের মুরগির চাহিদাটা অনেকটাই পূরণ হয়ে যায়। সেই সাথে কিন্তু ডিমের চাহিদাও কিন্তু পূরণ করে থাকি। মাঝে মাঝে হয়তো কিনতে হয়। অলসতা না করে একটু পরিশ্রমের মাধ্যমে যদি এরকম হেলদি খাবার খেতে পারি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্যই অনেকটা উপকার। বর্তমান বাজারে আপনি যাই কিনে খাবেন না কেন, সব কিছুতেই কিন্তু কেমিক্যালে ভর্তি। আর দেশি মুরগির স্বাদ কিন্তু অতুলনীয়, খেতে ভীষণ মজার হয়। আমার কাছে সব সময় মুরগি ডিম পাড়ার আগের যে সময়টা, ওই সময়টাতে মুরগি জবাই করলে খেতে ভীষণ ভালো লাগে। কারণ ওই সময় কিন্তু মুরগির শরীরে প্রচুর পরিমাণে চর্বি থাকে, আর মুরগিটাও ওই সময় একটু তেলতেলা থাকে, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি রান্নায়। আমি এখানে মাছটাকে ভালো করে কষিয়ে তারপরে লতিটাকে রান্না করে নিব। এই লতি রান্নার সময় আমি লেবুর রস ব্যবহার করে থাকি। লেবুর রস দিলে কিন্তু কখনই গলা ধরে না, খেতে ভীষণ ভালো লাগে, বাচ্চারাও কিন্তু বেশ পছন্দ করে। অনেকে কিন্তু গলা ধরার কারণে লতি খেতে চায় না। লতি অথবা কচু যে কোনো একটা রান্না করলে সেখানে যদি একটু লেবুর রস দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। একটু টক টক লাগে, তবে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক লেবু রয়েছে। তো যে লেবুগুলো একটু লাল কালার হয়ে গেছে, দেখতে কমলার মতো লাগছে, ওখান থেকেই আজকে একটা লেবু তুলে নিব। প্রায় সময় কিন্তু এখান থেকে লেবু তুলে নেই, বিশেষ করে দুপুরবেলা কিন্তু শরবত তৈরি করে খাই। দুপুরবেলা যেহেতু প্রচুর গরম পড়ে, ওই সময় কিন্তু লেবুর শরবতটা সবচেয়ে বেশি খাওয়া হয়। আবার দেখা যায় যখন মাটির চুলায় রান্না করি, ওই সময় কিন্তু প্রচুর গরম লাগে। রান্নাঘরে যাওয়া মানে কিন্তু প্রচুর গরম। গরমের ভিতরে লেবুর শরবতটা খেলে অনেকটাই ক্লান্তি দূর হয়, মাথা ঠান্ডা থাকে, খেতেও ভীষণ ভালো লাগে। তো আমার লতি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার এখানে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। আসলে হাতে মেখে রান্না করলেও ভীষণ ভালো লাগে, তবে কষিয়ে রান্না করলেও যে খারাপ হয় তা কিন্তু না। এক একটার স্বাদ কিন্তু এক এক রকম, আর বাটা মশলা দিলে কিন্তু খেতে অতুলনীয় হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।